আরে মুরগি, তরে তরে খাইতে যায় যে জ্বালা, আজকে তরে এমন জিনিসের ভিতরে Air Fryer করে খামু
আরে রাকিব ভাই নিজে নিজে কি বলতেছেন?
ভাই। এই মুরগি ভেজালের তো দুনিয়া শেষ। এই মুরগির আজকে ভাই যেইভাবে ভরছি, ওর আর কোনো লড়াচড়ার কোনো কাহিনী শেষ।
মানে মুরগি মুরগি কি সমস্যা করলো?
মুরগি ভাই, একটা মুরগি খাইতে গেলে ভাই এই ভেজাল, আর একটা এরকম আস্ত এরকম 4 কেজির মুরগি কিনতে যান 2000 টাকা নেবো ভাই যদি গ্রিল করা হয়।
মানে যদি গ্রিল করা হয়,
আর এটার আজকে মাত্র কিনে আনছি ভাই, একদম এটারে এখন আজকে অনেক জ্বালাইছে ভাই। এই মুরগির আজকে আনাম ফ্রাই করে খামু, আনাম
মানে জ্বালাইছে বলতে কি আপনি হসপিটালে দৌড়াদৌড়ি করাইছে নাকি?
ভাই। অনেক কষ্ট ভাই, এই মুরগি খাইতে খাইতে ভুগছি ভাই, এই গ্যাস্ট্রিক আলসার সব হয়ে গেছে। তেল আজকে তেল ছাড়া শুধু আপনার হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করছি, তেল ছাড়া আজকে মুরগি ভাজা দেখাই দিন।
তেল ছাড়া মুরগি ভাজবেন
তেল ছাড়া মুরগির তেল দেয় মুরগিরে ভাজুম ভাই।
কেমনে কেমনে সম্ভব?
এই যে দেখাইতাছি আজকে আজব জিনিস নিয়ে আসছি 2024 সালের Air Fryer, যেটা multi function air fryer plus oven, ওই জিনিস আজকে নিয়ে আসছি ভাই,
ওকে, রাকিব ভাই দাবি করতেছে সে তেল ছাড়াই একদম মুরগি ফ্রাই করবে।
ফ্রাই করে দেখাবো।
আর পাশাপাশি এখানে কি সমোসা রাখছেন,
এইখানে রাখছি চিকেন রোল, একবারে কাঁচা চিকেন রোল, এটাও আজকে তেল ছাড়া করবো, যেটা ডোবা তেল ছাড়া অসম্ভব, ওই জিনিসটাকে আজকে সম্ভব করে দেখাবো ভাই।
চিকেন রোল।
তেল ছাড়া মুরগি ভাজবো, তেল ছাড়া আজকে রোল ভেজে দেখাবো ভাই।
ওকে দেখি তো, দেখি রাকিব ভাইয়ের কথা আসলে কতটা সত্য হয়।
দেখেন ভাই আজকে, এবং কি একবারে ইজিলি করব ভাই, কোনো ভেজাল নাই।
একদমই ইজি।
দেখেন ভাই কোনো ভেজাল নাই, সারা বাংলাদেশের রেকর্ড জিনিস ভাই, এমন জিনিস নিয়ে আসছি ভাই।
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন এখানে কিন্তু মেশিনের মধ্যে ফ্রাই করার জন্য মুরগিটা দেওয়া হলো।
হ্যাঁ এই দেখেন ঢুকাই দিছি ভাই মুরগিরে, ওরে বন্দি করে দিলাম ভাই, বন্দি করে ওরে বন্দি, ও অনেক চালাইছে ভাই আজকা ভাই।
দেখেন আস্ত মুরগি, মানে ওরা বন্দি করে দিলেন।
এই গ্যাস্ট্রিক আলসার সব টাকা ডাক্তারে দিয়ে দিছি ভেজাল খাইতে খাইতে। এই যে অন দিয়ে দিলাম, এখন এখানে দেখেন পুরা ডিজিটাল ওভেন নিয়ে আসছে, একবারে ডিজিটাল।
ওকে, এটা অন করে দিলেন। মানে এখানে কি ডিজিটাল এটা?
আপনি মুরগি খাইলে মুরগিতে চাপ দিবেন, পিজা খাইলে পিজা, কেক, বিস্কুট, পিজা, মুরগি, আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটাই করতে পারবেন। এবং কি আমরা রেস্টুরেন্টে ভাই দেখি না যে ঘুরে ঘুরে গ্রিল হয়, ওই জিনিস এটা একবারে ঘুরে ঘুরে গ্রিল হবে, একবারে ঘুরে ঘুরে এটা আপনি গ্রিল হবে।
হ্যাঁ, মানে এটা একদম ঘুরে ঘুরে। ওকে দেখি,
এই যে আমি মুরগিতে দিয়ে দিই, এই দেখেন টাইম টেম্পারেচার দুটোটাই নিয়ে নিছে, ঠিক আছে। আমি অন করে দিলাম, অটো অন হয়ে গেছে।
এটা কি অটো নিয়ে নেবে?
এখন আমি লাইটটাও জ্বালাই দিলাম, এই দেখেন এই অপশনটা চাপ দিলাম, এটা এখন রোটেট হবে। ওই দেখেন ঘুরছে ভাই, দেখছেন?
ওকে দেখেন এটা কিন্তু এখন রোটেট হওয়া শুরু হয়েছে দেখেন।
ওই দেখেন, ঠিক আছে, ওইটা হইতে থাক মুরগি। আজকে এই যে দেখাই, এই যে আরেকটা জিনিস নিয়ে আসছি ভাই,
ওকে দেখেন রাকিব ভাই কিন্তু আজকে আজব একটা Air Fryer নিয়ে আসছে, যেটাতে তেল ছাড়াই রান্না বান্না করা যাবে, রান্না হবে বাতাসে।
আজব জিনিস করে দেখাবো ভাই আজকে, তেল ছাড়া। জি রান্না হবে বাতাসে, তেল ছাড়া। তারপর
ওকে দেখেন এখন কিন্তু সমোসাটা
সমুচাটাও দিয়ে দিলাম, এটা 10 মিনিট টাইম দিয়ে দিলাম আমি, 10 মিনিট, এই যে 10 মিনিট টাইম দিয়ে দিলাম।
ভাজি করা হবে তেল ছাড়াই। এটা 10 মিনিট টাইম। ওকে দেখেন এটা কিন্তু 10 মিনিট টাইম দেওয়া হলো।
এটা লাইনটা বন্ধ, আমি লাইনটা দিয়ে দিই।
দেখেন সমোসাটা কিন্তু ভেতরে দেওয়া আছে।
আর এই আজব ফ্রায়ারে তেল ছাড়াই ভাজি করা হবে। দেখেন এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক লাইনটা হয়তো একটু প্রবলেম করতেছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই Air Fryer সম্পর্কে আপনারা কি কি তথ্য জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন এখানে কিন্তু আজকে দুইটা Air Fryer নিয়ে আমরা হাজির হয়েছি।
লাইনটা দাও।
একটা হবে ডিএসপি ব্র্যান্ডের,
ডিএসপি ব্র্যান্ডের একটা হবে আপনার জামাকি ব্র্যান্ডের।
একটা হবে জামাকি ব্র্যান্ডের। দেখেন কত বড় সাইজের Air Fryer, যেটাতে আপনি সব ধরনের ফ্রাই করতে পারবেন একদম তেল ছাড়া।
এই যে দেখেন, এই যে আমি এটা চালু করে দিছি তেল ছাড়া।
দেখেন এটা কিন্তু আমরা চালু করে দিলাম। ওকে, তো আরেকবার আমরা একটু দেখাই যে এখানে আমরা কি দিলাম। দেখেন এই দেখেন
হ্যাঁ, এখানে দিছি হইলো ভাই ডাইরেক্ট রোল, চিকেন রোল, একবারে চিকেন রোল দিয়ে দিছি ভাই এখানে আজকে তেল ছাড়া, তেল ছাড়া একবারে আস্ত মুরগি আপনি আজকে ফ্রাই করতেছি।
একদমই চিকেন রোল। দেখেন যেটা তেল ছাড়াই কিন্তু ভাজি করা হবে, একদম ফ্রাই করা হবে।
ওই যেটায়
দেখেন এখানে আমরা এটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমরা দেখেন আস্ত মুরগিটা দিয়ে দিছি।
এইখানে তো চলতেছে,
আমরা আরেকটু দেখাই। দেখেন এটা যদি আপনি বন্ধ করেন অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে অটোমেটিক, আবার আপনি ওইখান থেকেই চালু হবে, আপনার টেনশন নাই।
দেখেন এটা যদি আমরা খুলি, দেখেন একদমই আস্ত মুরগি।
এই দেখেন, এই দেখেন মুরগির ভিতরে যে তেলটা ছিল ওই তেলটা আপনার এখানে পড়তেছে ভাই, দেখছেন?
দেখেন এখানে কিন্তু তেলটা জমা হইতেছে।
হ্যাঁ
ওকে, দেখেন আমরা এটা দিয়ে দিই।
জি, এটা হইতাছে। আবার দেন আপনি ওইখান থেকেই চালু হবে, দেখেন 15 মিনিটে আজকে গ্রিল হবে।
ওকে, দেখেন এখান থেকে কিন্তু আবার চালু হইলো।
জি
এই দেখেন মুরগিটা কিন্তু ঘুরতেছে, ঘুরে ঘুরে এটা একদম ফ্রাই হবে। আর হোটেল রেস্টুরেন্টে আমরা যে খাবারটা খাই সেটা সাধারণত গ্যাসে ফ্রাই করা হয়, গ্যাসের আগুনে।
জি ভাই, গ্যাসে ফ্রাই, হ্যাঁ গ্যাসের আগুনে ফ্রাই হয়। এবং কি আপনার মনে করেন ওটা হলো একবারে ভেজাল, মনে করেন ভেজাল খাইতে খাইতে তো আমরা শেষ,
আচ্ছা, গ্যাসের আগুনে যখন ওটা ফ্রাই করে তো গ্যাস তো নিশ্চয়ই ওর মধ্যে যায়, আর এই কারণেই মনে হয় শরীরের অবস্থা 14টা বাজে যায়।
ওর বিরুদ্ধে 100% যায় শরীরের অবস্থাটাই। এর জন্য আজকে আজব জিনিস নিয়ে, সেটা হলো আপনার বাতাসে রান্না হবে, বাতাসে বাতাসে।
বাতাসে রান্না হবে।
এই যে দেখছেন আজকে কি রাখছি,
এটা কি আবার ভাই?
এটা হলো হ্যাভেলস কোম্পানির একটা আপনার মিনি চপার। যে চপারটা আমি আপনি দেখাই, হ্যাঁ হ্যাভেলস ব্র্যান্ডের মিনি চপার।
হ্যাভেলস ব্র্যান্ডের মিনি চপার।
এই দেখেন ভাই, এই যে ভাই এখন আসছেন লাইনে।
আজকে কি কোনো গিফট আছে নাকি?
এইটা হলো আপনার হ্যাভেলস ব্র্যান্ডের একটা চপার। এই চপারটা হলো আপনার এই যেভাবে আপনি যত ধরনের মনে করেন পিআই, কোনো ইলেকট্রিক লাইন লাগবে না এখানে, ইলেকট্রিক লাইনের কোনো দরকার নেই।
মানে ইলেকট্রিক লাইন ছাড়া এই কাজ করা যাবে
এখানে আপনি মনে করেন আদা রসুন পেঁয়াজ আপনি যাই দেন না কেন, পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু মা বোনরা ভাই চোখে কানতে কানতে শেষ। এটা দিয়ে এভাবে লক করে দিবেন, এভাবে টানবেন, একবারে নিমিষ হয়ে যাব।
একদমই, মানে একদমই ইলেকট্রিক লাইন ছাড়াই সবকিছু কাটাকাটি হবে।
এটা হলো আপনার হ্যাভেলস ব্র্যান্ডের মিনি চপার, যেটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ান। এই প্রোডাক্টটা আপনি যদি আমাদের থেকে সিঙ্গেল কিনেন দাম পড়বে এটা 1050 টাকা।
1050 টাকা।
কিন্তু আজকে ওইটা না, আজকে এই লাইভে ফার্স্ট 5 জন যে এটা অর্ডার করবে আজকে এটা দিব একবারে সর্বোচ্চ, এটা একবারে গিফট ডাইরেক্ট।
মানে আজকে এই 5 জন গিফট পাবে।
এই 5 জন, এই যে 1 2 3 4 5 জন, এটা 10 জন, ফার্স্টের 5 জন যে অর্ডার করবে এটা থাকবে একবারে গিফট।
ওকে, মানে প্রথম 5 জন এই গিফট পাবে যারা প্রথম পাঁচজন এই Air Fryer order করবেন।
গিফট পাবে, জি অর্ডার করবে। এবং কি আমি বলি, এই যে আমি ডিএসপিটা দিয়ে শুরু করি, ফার্স্টে আমি দেখাই। এটা হলো ডিএসপির যেটা, ওইটা মাল্টি ফাংশনাল ওভেন।
ওকে,
এটা হবে মুরগিটা দিছি, জি।
যেটাতে আমরা মুরগি ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি।
ওইটার সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং কি আপনার ওটার সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন।
দেখেন এখানে কিন্তু ঘুরে ঘুরে। আচ্ছা, আমি আমাদের নতুন ভিউয়ার্সদের আরেকবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেন, এই দেখেন হচ্ছে,
দেখেন এখানে কিন্তু মুরগিটা ফ্রাই করার জন্য আমরা দিয়েছি, কোনো প্রকার তেল দিব না, একদম তেল ছাড়াই মুরগিটা গ্রিল হবে।
তেল দিব না, ফ্রাই গ্রিল হবে।
দেখেন এটা কিন্তু আমরা দিয়ে দিলাম, আবার এটা লক করে দিলে সেখান থেকেই এটা চালু হবে।
হ্যাঁ লক করে দিলে আবার চালু হবে, চালু হবে। জি
দেখেন এখন কিন্তু ঘুরে ঘুরে ফ্রাই হচ্ছে।
জি জি, এই যে এটা ডিএসপি ব্র্যান্ডের, এটা হবে 1800 ওয়াটের, 1800 ওয়াটের, এবং কি এটা হবে 12 লিটার।
আর এটা হবে ডিএসপি। হ্যাঁ, যেটা ডিএসপির বিষয়ে বলতেছিলেন, 1800 ওয়ার্ডের, এটা 12 লিটার ক্যাপাসিটি।
এটার দিয়ে আপনার আল্লাহর দুনিয়ার যে কোনো খাবার, কেক, বিস্কুট, পিৎজা, পুডিং, মুরগি হোক, যাই হোক না কেন, আপনি আল্লাহর দুনিয়ার সব খাবার, এ দেখেন অনেক খাবার দেওয়া আছে, মাছ মাংস আমি সবই দেখাইতাছি। এবং কি এই জিনিসটার মডেল হলো আপনার ডিএসপি ব্র্যান্ডের মডেল নাম্বার হলো KB2089। এটা দেখেন কতগুলা দেশে অ্যাসেম্বল হয়, প্রত্যেকটা দেশে এগুলো এই প্রোডাক্টটা চলে।
ওকে
এবং কি এটার সাথে আপনি কি কি পাচ্ছেন আমি দেখাই। এটা একটা পাচ্ছেন আপনি ফিশ ডিলার, আপনি এই যে দেখেন,
ওকে, দেখেন এটা আপনি মানে এটাতে ফিশও গ্রিল করা যাবে,
এই দেখেন কি কি পাচ্ছেন, আমি কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি। এটা হলো আপনার ফিশ ডিলার, এটার মধ্যে আপনি যত বড় মাছই হোক না কেন মাছটা আপনি ভিতরে দিয়ে দিবেন, দিয়ে এটা লক করে এটা ওই যে এটার ভিতরে বসায় দিবেন, এটা এভাবে যে ঘুরে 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 এটা গ্রিল হবে, ঘুরে ঘুরে গ্রিল হবে।
মানে ঘুরে ঘুরে গ্রিল হবে।
এবং কি আমরা যে বাজারে সাসলিক খাই না, একটা সাসলিক যদি আপনি কিনতে চান 150 থেকে 250 টাকা নিবে ভালো মানে।
হ্যাঁ,
যদি এই সাসলিক কিনেন, আপনি বাসায় মুরগি কিনে আনেন, পিওর সাসলিক খান, পিওর সাসলিক খাবেন।
একদমই একদমই। মানে আপনার রেস্টুরেন্টে সাধারণত যেগুলো হয় গ্যাসের আগুনে রান্না হয় বা সাসলিক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দিয়ে এটা একদম ঘুরে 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 একদম সাসলিকের হয়ে যাবে সাসলিক। এবং কি আপনি ছোট ছোট পিস পিস গ্রিল খাবেন, এই যে এখানে দিবেন আপনার ডাবল ট্রে, এই যে এখানে দেওয়া আছে, এই যে দেখেন, এই দেখেন, এই যে এরকম ভাবে সাজাই দিবেন, এটা ডাবল ট্রে।
ওকে, দেখেন ডাবল ট্রে,
আপনি উপরে আপনার কেক, বিস্কুট, পিজা, চাইলে নিচে আপনার মাংস টাংস যাই দেন না কেন, দুইটা ট্রেও দিয়ে দিছে বাস্কেট।
মানে একসাথে দুই রেসিপি একসাথে রান্না করা যাবে।
হ্যাঁ, এবং কি এটা ধরার জন্য একটা আপনার ইয়ে দিছে, এটা দিয়ে বের করতে পারবেন, এটা দিয়ে ঢুকাতে পারবেন, মানে একবারে ইন টোটাল আদারওয়েজ এটার সাথে যা যা আছে। এবং কি এটার সাথে একটা আপনার ম্যানুয়াল বুক পাবেন, এটার ভিতরে আপনি কোনটা আইটেম কোন কোন কি কি করবেন সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
ওকে,
এটা হলো আপনার মাল্টি ফাংশনাল ওভেন,
মাল্টি ফাংশনাল,
যেটার মধ্যে আপনি আল্লাহর দুনিয়ার সব কেক থেকে শুরু করে কেক, বিস্কুট, পিৎজা, পুডিং যা আছে সব ইউজ করতে পারেন। এবং কি শুধু এটাই না, এই প্রোডাক্টটা আপনার 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি এই প্রোডাক্টটা পাবেন।
1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তারপর যে আরেকটা প্রোডাক্ট আছে আমি দেখাচ্ছি, এই যে এটা, এটা হলো জামাকি ব্র্যান্ডের।
আচ্ছা, এটা দেখবো, তার আগে আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য দেখাই যে এটাতে কি রান্না হচ্ছে।
ও এটা তো ভাই হয়ে গেছে একবারে, দেখেন এই যে দেখেন, ওই দেখেন ভাই কি সুন্দর লাল হয়েছে ভাই, দেখেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু 10 মিনিটও সময় লাগে নাই। দেখেন এটা একদমই
না 10 মিনিট টাইম দিছি আপনার, এটা আপনার 2 মিনিটে এই অবস্থা, 10 মিনিটে এটা একটু উল্টাই দিই ভাই, দেখেন এই যে কি সুন্দর হইতাছে দেখছেন।
ওকে। দেখেন এটা কিন্তু অলরেডি কালার চলে আসছে।
হ্যাঁ কালার চলে আসছে। এটা 10 মিনিট একবারে সুন্দর হবে, তেল ছাড়া ভাই,
ওকে, তেল ছাড়া, কোনো প্রকার তেল নাই
তেলের কোনো কাজ নাই এখানে, একবারে পিওর খাবার খাবেন। তেল তো আজকে ভাই ভেজাল, ভেজাল খাইতে খাইতে তো ভাই জীবনটাকে শেষ করছি, আর ডাক্তারে মনে করেন টাকা দিতে দিতে আমার জীবন তো আরো শেষ।
একদমই। আচ্ছা, এখন অটোমেটিক।
এই দেখেন আবার চালু হয়ে গেছে অটোমেটিক, ভিতরে লাইট আছে দেখা যাচ্ছে। এই জামাকি ব্র্যান্ডের যে প্রোডাক্টটা ওইটা আমি একটু দেখাই সামনেই না,
ওকে, দেখেন এটা কিন্তু হবে জামাইকা ব্র্যান্ডের Air Fryer, যেটাতে আমরা একদমই রোল করতেছি।
এই যে দেখেন
দেখেন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন।
জি, এই যে আমি জামাকি ব্র্যান্ডের, এটা হবে হলো আপনার 8 লিটার ক্যাপাসিটি, 8 লিটার।
8 লিটার ক্যাপাসিটি, 2500 ওয়াট।
এটার ওয়াট হবে 2500 ওয়াট, 2500 ওয়াট। এটা হলো জামাকি ইটালির একটা ব্র্যান্ড। এটা মডেল নাম্বারটা হবে JMK5011। এটা হলো Air Fryer, এটা হলো Air Fryer.
ওকে,
এটা 100% পিওর খাবার পাবেন, তেল ছাড়া, তেল ছাড়া।
একদম তেল ছাড়া।
এটা এই যে লেখা আছে কিন্তু ভাই জামাকি ইটালি, জি এটা জামাকি ইটালি।
ওকে,
এটা থাকবে ওয়ারেন্টি থাকবে 1 বছরের, এবং কি আপনার 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এবং কি এটা আপনার এই যে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন আমরা এটা দিতে পারবো, সারা বাংলাদেশের।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
জি এটা কিন্তু আপনার দেখেন এটা 304 গ্রেডের এসএস এর করা, 304 গ্রেডের এসএস করা, এবং কি এটা আপনার ডাইনামিক, এটা আপনার কোনো গরম হয় যে দেখেন চলতেছে, আমি হাত দিতেছি, কোনো শক বা গরমের কোনো চান্স নাই।
ওকে ওকে,
জি এবং কি আমি বলতেছি আজকে লাইভে, আজকে এই যে লাইভ চলতেছে ভাই, লাইভে আছেন না ভাই? আজকের লাইভে এটা হোক এটা হোক, যেটাই আজকে লাইভে ফার্স্ট 5 জনকে আমি একটা পুরস্কার দিতে চাই।
একদমই লাইভে আছে।
এইটা ফার্স্ট 5 জন, প্রথম 5 জন অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রথম 5 জন অর্ডার করবেন, এরকম একটা ডিএ এই যে এই হ্যাভেলস কোম্পানির একটা চবার, এটা একদম গিফট থাকবে ভাই, একদমই গিফট থাকবে প্রথম 5 জন।
মানে প্রথম 5 জন অর্ডার করলেই কিন্তু একটা গিফট পাবেন, একদমই গিফট থাকবে প্রথম 5 জন। তো যারা যারা এই গিফটটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অর্ডার করতে পারেন।
সরাসরি এখনই অর্ডার করেন, লাইভ চলাকালীন লাগলে অর্ডার করে ফেলেন।
ওকে
এই প্রোডাক্ট এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে, আমরা টাইম দিছি, টাইম দেওয়ার আগেই কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। মুরগিটা দেখি ভাই কি পর্যায়ে আছে, এই দেখেন, ওই দেখেন ভাই মুরগির তেল নিচে পড়তেছে ভাই।
ওকে, আমরা মুরগিটা দেখি যে এটা এখন অবস্থা কি। ওয়াও, দেখেন দেখেন এটা কিন্তু অনেকটাই কালার চলে আসছে,
হ্যাঁ মুরগির তেল আপনার নিচে পড়তেছে ভাই,
আর এখানে যে তেলটা সেটা কিন্তু নিচের ট্রেতে জমা হচ্ছে, তার মানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে।
জমা হচ্ছে ভাই, দেখছেন কালার কি আসছে। হ্যাঁ হয়ে যাবে। এর আগে আমি আপনাকে আরেকটা জিনিস বলবো,
ওকে, দেখেন ওকে, দেখেন এখানে তেল ছাড়াই কিন্তু আমরা মুরগি ফ্রাই করতেছি।
আপনার এয়ার ফ্রায়ার কিন্তু বাজারে অভাব নেই, আপনার আদারওয়াইজ অনেক ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে।
হ্যাঁ, অনেক এয়ার ফ্রায়ার আছে।
এর জন্য আপনি এয়ার ফ্রায়ার কিনবেন, একটা এয়ার ফ্রায়ারে যে আপনার সারা জীবনের একটা প্রোডাক্ট কিনবেন, যে আপনি একটা প্রোডাক্টে আর এয়ার ফ্রায়ার কিনতে হয় না। এরুম এয়ার ফ্রায়ার আজকে নিয়ে আসছি ভাই। এই প্রোডাক্ট এগুলো দুইটা হলো আপনার এ গ্রেডের প্রোডাক্ট, এবং কি সবচেয়ে হাই কোয়ালিটি কমার্শিয়াল পারপাস যারা ইউজ করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, এগুলো একটা নিয়ে নেন। আপনি এটা নিয়ে আপনি cake, biscuit, pizza, pudding, grill option যে কোনো জিনিস এটা নিয়ে বানায় বানায় আপনি বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায়।
ওকে,
আমি আজকে একটাই কথা, একটা কিনলে আপনার লাইফ পার ভাই।
আর এটা একটা কিনলে কি একদম লাইফ টাইম ব্যবহার করা যাবে?
আর এটা আপনার কোম্পানি আপনাকে 1 বছরের গ্যারান্টি, 5 ইয়ার্স ওয়ারেন্টি এটা ফ্যাসিলিটিস হিসাবে দিয়ে দিছে। কিন্তু এটা না, আজকে একটা কিনলেই আপনার কি, এই একটা কিনলে আপনার লাইফ পার। এটা জামাকির ব্র্যান্ড, এটা হলো ইটালি ব্র্যান্ড।
ওকে
যার যেটা চয়েস, আপনার ফ্যামিলি যদি বড় হয় এটা নিতে পারবেন, ফ্যামিলি সংখ্যা যদি ছোট হয় এটা নিতে পারবেন, যার যেটা চয়েস ওটাই নিতে পারবেন।
ওকে, এটার ক্যাপাসিটি কিন্তু আলাদা আলাদা।
আমি দুই ধরনের, হ্যাঁ এটা হলো 12 লিটার হবে, এটা হবে 12 লিটার, আর যেটা জামাকি ব্র্যান্ডের ওটা হবে 8 লিটার।
আমরা ক্যাপাসিটিটা আবার বলি, যেটা ডিএসপি ব্র্যান্ডের আর যেটা জামাইকি ব্র্যান্ডের 8 লিটার ক্যাপাসিটি।
জি, দুটোটাই দেওয়া আছে
ওকে, এখানে আমরা দুইটা ব্র্যান্ডের, একটাতে কিন্তু সমোসা করার ট্রাই করতেছি, আর একটাতে আপনার মুরগি গ্রিল করার চেষ্টা করতেছি।
সমুচয়। হ্যাঁ ভাই, তেল ছাড়া। সামনে কোরবানি ঈদ ভাই, সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে এটা আজকে ধামাকা একটা প্রাইজে দিব ভাই, ধামাকা একটা প্রাইজে দিব।
ধামাকা প্রাইজে দিবেন,
যে প্রাইস শুনলে আপনার আগেও তো এয়ার ফ্রায়ার কিনছেন, আপনার সামান্য ছোট 5-6 লিটার এয়ার ফ্রায়ার কিনতে 8-10 হাজার টাকা লেগে যায়। আজকে এই বড় বড় কমার্শিয়াল এয়ার ফ্রায়ার দিব একবারে পানির দামে, এবং কি সাথে এটা গিফটও থাকবে।
একদমই একদম পানির দামে, আর সাথে গিফট তো থাকবেই, প্রথম 5 জনের জন্য গিফট থাকবে।
প্রথম 5 জনের জন্য এটা গিফট থাকবে ভাই, গিফট থাকবে এটা। এবং কি মনে করেন আপনার এটা সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার চার্জটা শুধু দিয়ে দিবেন।
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে, ঢাকা হোক ঢাকার বাহিরে হোক, যেই জায়গায় হোক না কেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা জানবো। এর আগে কি সমোসার যেটা দিছি এটা কি হয়ে গেছে কিনা এটা কি দেখবো?
ভাই এটা আমি খেয়ে দেখাবো ভাই, হয়ে গেছে কিনা আমি লাইভে এটা খেয়ে দেখাবো আজকে।
একদম খেয়ে দেখাবো। ওকে, ওয়াও ভাই, এটাতে একদম পারফেক্ট রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে।
এটা হয় নাই কেন ভাই, আমি আপনাকে বলছি না, এটা আমি আজকে খেয়ে দেখাবো ভাই।
ওকে, দেখেন আমরা কিন্তু আজকে লাইভে আছি।
দেখেন আমি আজকে এটা খাবো ভাই লাইভে, লাইভে ভাই।
দেখেন
এই যে দেখেন, বিসমিল্লাহ,
ভাই, একদম কি মসমসা হয়ে গেছে।
মচমচা ভাই, এই দেখেন
ওকে, দেখেন ভেতরে দেখি কেমন এটা।
আমি আপনাকে দেখছেন
ওয়াও, দেখেন দেখেন একদমই এটা কালারটা দেখলে কিন্তু আপনি বুঝবেন। দেখেন কালারটা দেখেন, এটা একদমই কিন্তু হয়ে গেল।
কালারটা দেখলে বুঝবেন যে এটা হয়ে গেছে
এটা তো কয় মিনিট লাগছে? 8-9 মিনিট মনে হয় লাগছে, 10 মিনিট মনে হয় লাগেনি।
ভাই। 10 মিনিট দিছি, 7 মিনিটে হয়ে গেছে ভাই। এবং খুবই সুস্বাদু, খুবই টেস্ট।
ওকে, একদম অরিজিনাল যে টেস্ট সেটা আছে।
তেল ছাড়া খাবার খাবেন, শরীর সুস্থ থাকবেন। এক কথায় সুস্থতা অনেক ভালো, বড় একটা নিয়ামত।
দেখেন এখানে কিন্তু আমরা তেল ছাড়াই একদমই ফ্রাই করলাম, কোনো প্রকার তেল দেওয়া হয়নি। দেখেন এই এয়ার ফ্রায়ারে রান্না হলো বাতাসে।
দেখেন কি সুন্দর বাতাসে।
দেখেন কালারটা দেখেন, একদমই রেস্টুরেন্টের যে কালারটা সেটাই কিন্তু এখানে আসছে।
জি হ্যাঁ, আপনি যদি চান আরো করবেন, আরো করে নিতে পারবেন, কিন্তু এটা হয়ে গেছে ভাই, খুবই সুস্বাদু, আমি খেলাম। এবং কি মুরগিটাও ভাই হয়ে গেছে।
ওকে, আচ্ছা, এটার কাজ শেষ, এটা তাহলে বন্ধ করে দেওয়া যায়।
এটা চলুক, সমস্যা নাই।
আচ্ছা,
মুরগিটা 4 মিনিট আছে ভাই, 4 মিনিট, 4 মিনিট।
4 মিনিট।
ওই দেখেন,
ওকে, দেখেন মুরগিটা দেখেন, ওকে দেখেন একদমই হয়ে গেছে।
বুঝছেন, মুরগিটা হয়ে গেছে ভাই,
দেখেন কালারটা দেখেন, কালারটা দেখলে কিন্তু বোঝা যাবে।
একবারে হয়ে গেছে। কালারটা এই যে দেখেন, টান দিলে এখন আসবে, দেখছেন? এ দেখেন, এই
ওকে, দেখেন রাকিব ভাই যেটা বললো সে কিন্তু লবণটা, ওকে, মানে এটা যে যেরকম লবণ খায় সে সেভাবে এটা দিয়ে নিতে হবে।
খুবই সুস্বাদু। লবণটা একটু বেশি হয়েছে ভাই, লবণটা একটু বেশি হয়েছে, খুবই সুস্বাদু। জি, ওটা আপনি দিয়ে নেবেন। জি, একবারে একবার হয়ে গেছে, দেখেন, দেখছেন?
ওয়াও, দেখেন দেখেন এটা কিন্তু একদম হয়ে গেছে।
এই দেখেন, আমি এটাও খেয়ে দেখাবো আজকে ভাই,
ওকে, দেখেন রাকিব ভাই কিন্তু একদমই তেল ছাড়াই মুরগি ফ্রাই করলো। দেখেন সে কিন্তু একদম খেয়ে টেস্ট করে দেখাইতেছে।
খুবই টেস্ট ভাই,
ভাই এটার অরিজিনাল টেস্টটা তো আছে,
একবার অরিজিনাল টেস্ট পাবেন, অরিজিনাল টেস্ট
অরিজিনাল টেস্ট। দেখেন এখানে দেখেন আপনি আস্ত মুরগিটা দেখেন,
ভাই। আপনি এই আস্তে টান দিয়ে গিয়ে আপনার কাঁচা একটা মুরগি ছিড়বে?
না এটা কখনোই সম্ভব না।
আমি টান দিছি, ইজিলি এসে পড়ছে, খালি লবণটা বেশি দিছে। খুবই সুস্বাদু ভাই, তেল ছাড়া খাবার খেলে যে একটা স্বাদ আর খেলে যে একটা মজা, এটা আপনি খেলেই বুঝবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা আমরা বন্ধ করে দেই এবং বাকি তথ্য এবং এটার প্রাইস সম্পর্কে একটু জানি।
জি, প্রাইস নিয়ে ভাই কোনো টেনশন নাই, সারা বাংলাদেশে প্রাইস নিয়ে কোনো টেনশন নাই। আজকে যে প্রাইসটা দিব সারা বাংলাদেশে যদি কম পান আমার থেকে নেবেন।
ওকে, কোনটার প্রাইস কিরকম হবে?
আজকে যেটা জামাকি ব্র্যান্ডের 8 লিটার এই মডেলটা, এটা আজকে দিব মাত্র মাত্র 8500 টাকা।
ওকে, যেটা জামাকি ব্র্যান্ডের 8500 টাকা।
এই একটা এয়ার ফ্রায়ার যদি কিনতে চান, এই এয়ার ফ্রায়ার কিনতে গেলে আপনার 12,000 13,000 টাকা সর্বনিম্ন পাইকারি দাম। আজকে আমরা দিব 8500 টাকা।
ওকে,
কিন্তু ভাই কথা একটাই, এটা স্টক সীমিত, মাত্র 3 দিনের অফার।
3 দিনের অফার।
আজকে থেকে মাত্র 3 দিনের অফার। আজকে হলো আপনার সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সকালে শেষ। 3 দিনের অফার, 3 দিনের ভিতরে যেই নেবেন 8500 টাকা,
ওকে, এবং প্রথম 5 জনের মধ্যে এক গিফট থাকবে।
এবং কি প্রথম 5 জনের মধ্যে একটা গিফট পাবেন।
ওকে,
তারপর আসি আপনার ডিএইচপি ব্র্যান্ডের, যেটা হবে 12 লিটার ক্যাপাসিটি, big size.
ডিএসপি ব্র্যান্ডেডটা দেখি, এটা হবে big size, 12 litre capacity.
আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটা আপনি রাঁধতে পারবেন। 12 লিটার ক্যাপাসিটি, এই যে ডিএইচপি ব্র্যান্ডের।
দেখেন এটা হবে কিন্তু ডিএসপি ব্র্যান্ডেড,
এইটা আজকে 3 দিনের অফার দিব, একই 3 দিনের ভিতরে যে আপনি এটা অর্ডার করবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা,
11,500 টাকা, সাথে 5 জনের জন্য একটা, প্রথম 5 জনের জন্য একটা চপার গিফট, একবারে গিফট থাকবে।
একদমই গিফট থাকবে
এটা হলো ধামাকা অফার, মাত্র 3 দিন, মাত্র 3 দিন।
মাত্র 3 দিনের। আচ্ছা, প্রাইসগুলো আবার একটু জানি। জামা 8500, যেটা জামাকি ব্র্যান্ডের,
এইটা আপনার 8500 জামাকি ব্র্যান্ডের, এটা হলো 11,500 ডিএইচপি ব্র্যান্ডের।
ডিএসপি ব্র্যান্ডের।
জি,
ওকে, এখন ডেলিভারির সিস্টেমটা আরেকবার একটু জানি।
এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব, সারা বাংলাদেশে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, হোম ডেলিভারি করে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি। আচ্ছা, আর কেউ যদি শোরুমে এসে নিতে চায়?
শোরুমে আসলে আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের Ground Floor এ 1-2 21-22-23 Dn Store. এবং কি যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আমি সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা কুরিয়ার ম্যান কাছে দিয়া আপনি মাল বুঝে নেবেন।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ডিএসটি ব্র্যান্ডের অর্থাৎ বিগ সাইজের এয়ার ফ্রায়ারটা নিতে চাচ্ছেন, অর্থাৎ আমরা যেটাতে একদমই আস্ত মুরগি গ্রিল করলাম সেটা নিতে পারবেন। নেওয়ার জন্য চলে আসুন ডিএন স্টোরের শোরুমে। যারা একটু বিগ সাইজেরটা চাচ্ছেন আর যারা একটু ছোট সাইজেরটা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন জামাইকা ব্র্যান্ডের। এখানে আমরা কিন্তু একদমই সমোসা করলাম, দেখেন তেল ছাড়াই, দুইটাতেই কিন্তু আমরা তেল ছাড়াই রান্না বান্না করলাম।
জি, তেল ছাড়া, তেল লাগবে না, তেলের কোনো কাজ নেই, কোনো তেল লাগবে না।
তো ঠিক আছে রাকিব ভাই, মানে কোনো তেল লাগবে না, যেটা আপনি একদম প্র্যাকটিক্যাল দেখাইলেন।
জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।